হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
তারপর আকাশি দিই আর সাদা দিই।
এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং আবারও অফারে কিন্তু শ্যামা থেকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো খুবই অল্প দামে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখাবো এটা পার করে নিতে থাকবে, দুই পাশে পার করে, এগুলো ইন্ডিয়ান কালেকশন, সিকোয়েন্সের কাজ করা আর প্লাস ভরাট কাজ করা হবে এগুলো।
পার করা, এবং এগুলো কিন্তু নতুন আসছে
এগুলো ভরাট কাজ করা সিকোয়েন্সে। এগুলো আপনার জামা, ওড়না, শাড়ি, সারা গাড়া, লেহেঙ্গা, গোল জামা সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন।
সবকিছু।
জামার ওড়না 5 গজ, জামার ওড়না 5 গজ নিলে হবে। এটা বড়টা থাকবে ফুল 2.5 হাত বোর্ড, শাড়ির জন্য বেটার।
ফুল 2.5 হাত বহর।
আপনি 6 গজ নিলে এগুলো আপনার শাড়ি হবে।
দেখেন কত সুন্দর, পুরাটা জুড়েই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে,
এই যে দেখেন, এটা কিন্তু পুরোটা কিন্তু অল ওভার কাজ করা। আর দুই পাশে পাটটা দেখেন একদম গর্জিয়াস কাজ করা, আর এগুলো ভেতরে আপনি ম্যাচিং মাল্টির কাজ করা।
গর্জিয়াস কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
একটু সাইড করে নিয়ে আপু, তাহলে দেখাতে সুবিধা হবে, একটু সাইড করে নিয়ে।
সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে দেখেন, এটা অ্যাশ কালার। এটা ডেলিভারি চার্জ থাকবে 150। ডেলিভারি চার্জ 150।
150 টাকা
বাংলাদেশের 64 জেলায় থেকে আনাচে কানাচে যাই যেখান থেকেই নেন সবগুলো পাবেন আপনি হোম ডেলিভারি এগুলো।
হোম ডেলিভারি। হ্যাঁ,
হ্যাঁ, এখন আগে যেরকম আমরা যেরকম আগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়েছি, এখন আর ওইরকম কোনো চান্স নাই। এখন চান্সটা হচ্ছে কি স্টেড ফাস্ট, মানে এটা একটা আধুনিক একটা মনে করেন।
চান্স মানে একদম আপনাকে ঘরের বাইরে গিয়ে দিবে, একদম দরজায় গিয়ে দিয়ে আসবে হোম ডেলিভারি, কোনো কষ্ট করতে হবে না,
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার কোনো কষ্ট করতে হবে না যে আপনি হয়তো আপনি কক্সবাজার নিবেন, ওখানটা আবার 150 টাকা গাড়ি ভাড়া করে সার্ভিস আসতে হবে, এরকম না। আপনি যেখানে অ্যাড্রেস দেবেন ওখানেই যাবে।
এরকম না, সেখানেই যাবে এবং যেটা দেখছেন সেটাই পাবেন,
মানে এমন একটা সুযোগ সুবিধা আমরা দিচ্ছি, এমন একটা সুযোগ সুবিধা আমরা দিচ্ছি যে এই সুযোগ এখান থেকে আর কেউ দিবে না।
দিবে না। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা
কারণ এই সুযোগটা শুধুমাত্র স্টেড ফাস্টটাই দেয়, এছাড়া যত আপনার কোরিয়ার আছে দেন কেউ দেবে না কিন্তু এভাবে সুযোগ সুবিধাটা।
দেয়, একদম হোম ডেলিভারি।
এগুলো পার গজ থাকবে 80 টাকা, পার গজ 80 টাকা। এগুলো ফুল 2.5 হাত বড়, জামার ওড়না 5 গজ, শাড়ি করলে 6 গজ। এছাড়া সাররা গাররা, লেহেঙ্গা, গোল জামা, কামিজ, টপস, কুর্তি সব ধরনের ড্রেস এগুলো তৈরি করতে পারবে।
এগুলোতে যা তৈরি করবেন সেটাই হবে।
হ্যাঁ
কালেকশনগুলো খুবই সুন্দর, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
আপু, এটা তো আমরা দিয়ে দিচ্ছি অফারে, বুঝতে পারলেন? কাপড়ের পরিমাণ অল্প আছে, এজন্য আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি, এই জন্য রেটটা কম। কারণ আমরা দোকানে বিক্রি করি 150 টাকা গজ, সেটা আমরা অনলাইনে দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা গজ, পার গজ 80 টাকা।
অনলি 80, যেটাই নেবেন মাত্র 80 টাকা পার গজ
আর যারা বিজনেসের জন্য নেবেন ভাই ও বোনেরা, তাদের জন্য সুবর্ণ সুযোগ। এই সুযোগটা কেউ মিস করবেন না, কেননা মিস করলে আপনারা তো পাইবেন, কিন্তু এই মানের এই কাপড়টা পাবেন না। আপনারা
পাবেন না। হ্যাঁ, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ
পাবেন না বলে ভুল, কিন্তু এই মানের যে মান, সে মানটা আর পাবেন না আপনি, কেননা এগুলো অনেক দামি, বুঝতে পারলেন?
পাবেন। কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনে কিন্তু ইউনিক এবং গর্জিয়াস।
এগুলো দামি অনেক। কালারগুলো দেখেন,
আমি শপের গর্জিয়াস কাজ, একদমই সবগুলো মানসম্মত এবং ভালো মানের কালেকশন।
কাজগুলো দেখেন, কতটা গর্জিয়াস কাজ, কতটা সুন্দর লুকটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এটা একটু কম দেন,
কম দাম,
কেননা আমরা আমাদের মধ্যে তো ব্যবসায়িক অনেক আছে আপু, এক একজন ভিডিওটা এক এক রকমের বানায়, বুঝতে পারলেন?
যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। দেখেন
আমাদের এখানে কোনো বানানো না, এটা আমাদের ডাইরেক্ট শপের সবটি আমরা দেখাচ্ছি এগুলো,
ভিডিও, আমরা কোনো একদম কোনো এডিট হয় না, আমরা যেটা করি হ্যাঁ সেটাই আপনাদেরকে দেখায় দেওয়া হয় আর কি।
না কোনো এডিট আমরা ডাইরেক্ট সব থেকে আমরা এগুলো দেখাচ্ছি। কারণ আপনি যদি সেটাও যদি আপনার অবিশ্বাস হয়, আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই থাকবে ওখানে, আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার ফোনটা আপনার সরাসরি ডাইরেক্টলি আপনি দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখার অপশন আছে। সারা বাংলাদেশে তো ডেলিভারি চার্জ 150,
কিন্তু একটা কথা কি আপু, কেননা সব ভিডিও তো দেখানো সম্ভব না, আপনি স্ক্রিনশটে যেটা দেখা দিবেন আমরা ওটাই দেখাবো।
যেটা দিবেন সেটা দেখাবে, কারণ অনেক কাপড়, এগুলো তো ভিডিও কলে এভাবে দেখানো সম্ভব নয়, তার মধ্যে ভাইয়ারা থাকে প্রচুর ব্যস্ত,
হ্যাঁ, কেননা এখানে 50টা কালার আছে, 50টা কালার কিন্তু আপনি ভিডিওতে দেখানো সম্ভব না।
সম্ভব না। আপনারা যেটা পছন্দ করবেন শুধু সেটা অর্ডার কনফার্ম করার পরে সেই কালারটা আপনাদেরকে দেখায় দেবে ভিডিও কলের মাধ্যমে, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আপনি যেটা পছন্দ সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে হ্যাঁ
এই সবগুলো গজ থাকছে ৮০ টাকা পার গজ, ফলসের গজও কিন্তু ৮০। এগুলো জামা ওড়না করলে ৫ গজ, আপনারা যদি শাড়ি করেন সেক্ষেত্রে ৬ গজ দেখে নিতে পারবেন,
আমার ডেলিভারির ম্যান কাছ থেকে আপনি দেখে নিতে পারবেন। এখানেও সুযোগ সুবিধা আছে, মানে সব ধরনের সুযোগ সুবিধা সেবা থেকে ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি, আপনারা কেউ মিস করবেন না।
মিস করবেন না।
এই যে দেখেন একটা আগুন কালার, অস্থির একটা কালার, হিট কালার, এগুলো হাওয়াই হাওয়াই ভাঙ্গি কালারটা দেখছেন, কাজটা দেখছেন কতটা গর্জিয়াস কাজ, প্যারের কাজটা
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই কালারটা একদমই ইউনিক। সবগুলোতেই কিন্তু দুই পাশে পার করা আছে, প্রত্যেকটা কালেকশনে কিন্তু দুই পাশে পার করা রয়েছে। যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এগুলোর পাশাপাশি ভাইয়াদের আরো প্রচুর কালেকশন আছে, যেগুলো আপনারা ভাইয়াদের এখানে খুবই অল্প দামে পেয়ে যাবেন।
এক কালার can can বিভিন্ন ধরনের। আর যেগুলো হবে জর্জেট প্রিন্ট, এগুলো হবে টিস্যু, পাশাপাশি আপনার সব ধরনের কাপড় আছে, এক কালার নেট can can বিভিন্ন ভ্যারাইটিস আইটেম, আপনি যেটা লাগবে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি যোগাযোগ করে নিতে পারবেন এগুলো।
টিস্যু, নেট সব কিছু আছে, সবকিছু শুধু অর্ডার করবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭০, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।